কথা ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় মাফিন আর চিকি চুপি চুপি প্ল্যান করছে চিত্রা আর তার সঙ্গী লোকটার ওপর গোবর মিশ্রিত পানি ফেলার জন্য। এদিকে চিত্রার নিচে দাঁড়িয়ে তার লোকটাকে ওপরে পাঠায় ঘর চেক করার জন্য। লোকটা ফিরে এসে বলে, ম্যাডাম, ঘরে কেউ নেই, পুরো ফাঁকা। চিত্রা আবারও সন্দেহ করে জিজ্ঞেস করে, এই বাড়িতে অনেকগুলো ঘর, সব দেখেছ? লোকটা নিশ্চিত করে বলে, হ্যাঁ, সবগুলোই দেখেছি। তারপর তারা দুজন ওপরে যায়। ওপরে গিয়ে দেখে লেখা বসে বসে ঘুমাচ্ছে। চিত্রা ব্যঙ্গ করে বলে, তোমার বাবা সবসময় দায়িত্বের কথা বলতো, আর এখন তুমি থাকাকালীন বাচ্চাগুলো উধাও, এবার কি করবে লেখা? কথাগুলো বলেই চিত্রা লেখার মুখে স্প্রে করে। এতে লেখা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। এরপর চিত্রা আর লোকটা বাচ্চাদের খুঁজতে শুরু করে। তখন মাফিন আর চিকি আড়াল থেকে নজর রাখতে থাকে। সুযোগ পেয়েই চিকি বেলুন ফাটিয়ে দেয় আর সব পানি গিয়ে পড়ে চিত্রার মাথায়। এরপরে মাফিন আর চিকি সিঁড়িতে বালতি ভরা পানি ঢেলে দেয়। নামতে গিয়ে চিত্রা আর লোকটা পা পিছলে ধপাধপ পড়ে যায়। রাগে ফুঁসে ওঠে তারা যখন বাচ্চাদের ধরতে যায়, মাফিন আর চিকি রাদের ওপর বিচুটি পাতে ফেলে দেয়। চিত্রা আর তার সঙ্গী তখন চুলকাতে চুলকাতে অস্থির হয়ে পড়ে। হঠাৎই চিত্রার মাথা থেকে তার নকল চুল খুলে যায় এবং সবার সামনে বেরিয়ে আসে তার আসল চেহারা। এরপর দৃশ্য ঘুরে যায় বিয়ের বাড়িতে। কথার কাকিমা এসে জিজ্ঞেস করে, তোর বর কোথায়? তখন কথা পাচককে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেয়। কাকিমা সবার সঙ্গে ভিতরে চলে গেলে পাচক মুগ্ধ হয়ে বলে, কথা, তোকে আজ খুব সুন্দর লাগছে। কথা দৃঢ়ভাবে বলে, এখন আর সেই সম্পর্কটা আমাদের নেই। পাচক অনুতপ্ত স্বরে বলে, আর কতবার সরি বলবো, এখনও কি রাগ করে আছিস? জানিস তো তোকে রাগে অবস্থায় আমার ভালো লাগে না। কথা মনে মনে ভাবে, আমারও আপনাকে এমন দেখতে ভালো লাগে না, কিন্তু আমি ভেতরে যা বয়ে বেড়াচ্ছি সেটা কোনোদিন আপনি বুঝবেন না, কারণ পুরুষেরা মা হয় না। এদিকে মাফিন আর চিকি চিত্রাকে খেপাতে খেপাতে বলে, গ্র্যানি, তুমি আমাদের কিডন্যাপ করতে এসেছ, আমাদের ধরতে পারবে না। লোকটা হতাশ হয়ে বলে, ম্যাডাম, আমরা তো কেস খেয়ে গেলাম। চিত্রা বুঝিয়ে বলার চেষ্টা করে, আমি কিডন্যাপ করতে আসিনি, আমি তো ক্যান্ডি দিতে এসেছিলাম। বাচ্চারা তখন হেসে বলে, আমরা সব শুনেছি, তোমরা মিথ্যা বলছো। চিত্রা পালাতে চাইলে তার প্যান্ট দেয়ালে আটকে যায়। লোকটা টেনে ছাড়ানোর চেষ্টা করেও পারে না। বাচ্চারা আনন্দে নাচতে থাকে, কারণ তারা আগেই চিত্রার প্যান্টে আটা মাখিয়ে রেখেছিল। শেষে কোনো রকমে ছাড়িয়ে নিয়ে লোকটা চিত্রাকে পালিয়ে যায়। পরে মাফিনার চিকি লেখাকে ডেকে সব ঘটনা খুলে বলে। অন্যদিকে সবাই বিয়ে বাড়ি থেকে ফিরে এসে দেখে বাড়ির অবস্থা অগোছালো আর লেখা একা একা পরিষ্কার করছে। মাফিনার চিকি তখন কথাকে সব জানায়। কথা ভাবে, আমরা হাসাহাসি করছি ঠিকই, কিন্তু বিষয়টা আসলে ভয়ঙ্কর, যে কেউ এত সহজে বাড়িতে ঢুকে পড়ছে।
কথা লেখাকে জিজ্ঞেস করে, পিসিমা, তুমি তো দুপুরে কখনো ঘুমাও না, আজ ঘুমিয়ে পড়লে কিভাবে? লেখা অবাক হয়ে বলে, আমি নিজেও বুঝতে পারছি না। কথা ভাবে, এই গ্র্যানি বাড়িটির প্রতিটি খুঁটিনাটি জানে, না জানলে এত সহজে ঢুকতে পারত না। তখন অগ্নি সবাইকে বলে, এই গ্র্যানির ব্যাপারে খোঁজ নিতে হবে। আলাপ আলোচনার পর সবাই ঠিক করে মাফিনার চিকির নিরাপত্তার জন্য একজন অ্যাটেন্ডেন্ট রাখা হবে, তবে শর্ত হল তার পরিচয়পত্র থানায় জমা দিয়ে তারপরই সে বাড়িতে আসবে। এই সিদ্ধান্তে সবাই একমত হয়। আজকের পর্ব এখানেই শেষ।